আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আগে সবার আগে আপনি ভাই ফেসবুকের গাইডলাইন বুঝতে হবে। আমরা অনেকে যারা আছে ফেসবুকে কাজ করে, অনেকে নতুন অবস্থায় আপনার ফেসবুকের গাইডলাইন বোঝে না ভাই। খালি ফেসবুকের গাইডলাইন না বুঝা আপনি যদি ফেসবুকে কাজ করেন, জীবনে ফেসবুক থেকে আপনার সফলতা অর্জন করতে পারবেন না। তাই আজকে আমি ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে আপনাদের তিনটা কথা বলবো। এই তিনটা কথা মেনে যদি আপনি ফেসবুকে কাজ করতে পারেন, অবশ্যই আপনি ফেসবুকে সফল হবেন। তাই আশা করি আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা সবাই মন দিয়ে শুনবেন। আর ভিডিওটা পুরো শুনেন, ভিডিওটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। তো প্রথমে হয়েছে কি, আমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন কি? ফেসবুকের যে কমিটি গাইডলাইন আছে এগুলো মানতে হবে। মানে এগুলো মানলে কি হবে ভাই, ফেসবুকে আপনার তার কমিটি গাইডলাইন না মানলে আপনি যত ভিডিও ছাড়েন, যত ভিডিও ভাইরাল হোক, কিছু করতে পারবেন না। তা সবার আগে কি করতে হবে আপনার? ফেসবুকে আপনি সবার আগে আপনার নিজের ভিডিও ছাড়তে হবে। তাই আপনার নিজের ভিডিও ছাড়তে হবে। আর ফেসবুকে মনে করেন আপনার নিজের ভিডিও না ছাড়লে অন্যের ভিডিও ছাড়লে সেই ভিডিও দিয়ে আপনি যতই হাজার হাজার ভিউ আসুক, আপনি মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন পাইলেও সেটা থাকবে না আপনার। তাই এত কষ্ট করে যদি আপনি একটা ভিডিও ভাইরাল করেন, আর সেই ভিডিও ভাইরাল থেকে যদি আপনি ইনকাম না হয়, আপনার মনিটাইজেশন না হয়, তাহলে সেই ভিডিও বানিয়ে লাভ কি? দ্বিতীয়ত হয়েছে ফেসবুকের গাইডলাইন বুঝতে হবে। যে কোনো ভিডিও ফেসবুকে ছাড়া যাইব না। যে কোনো ভিডিওর ভিতরে অনেক ধরনের ভিডিও আছে, যেমন মনে করেন এক জায়গায় আগুন লাগছে, সেই ভিডিও ফেসবুকে ছাড়া যাইব না। এক জায়গায় মারামারি লাগতেছে, সেই ভিডিও ছাড়া যাইব না। অনেক রক্ত অবস্থায় অনেক লোক অনেক দুর্ঘটনার শিকার হয়, সেই ভিডিওগুলো আপনার ফেসবুকে ছাড়া যাইব না। তো এগুলো মাইন্না যদি আপনি ফেসবুকে ভিডিও ছাড়তে পারেন, আর সেই ভিডিও যদি আপনার ভাইরাল হয়, তাহলে সেই ভিডিও থেকে আপনি সেট আপ পাইলে, মনিটাইজেশন পাইলে আপনার ইনকাম হবে। তাই ফেসবুকের গাইডলাইনগুলো আপনি যদি মানতে না পারেন আর ফেসবুকে যদি আপনি কাজ করতে আসেন, তাহলে আপনি ফেসবুকে কাজ করে জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। আর আপনি ফেসবুকের গাইডলাইন মেনে যদি ফেসবুকে কাজ করতে পারেন, তাহলে এখান থেকে আপনার যত দেরি হোক, হোক 6 মাস, হোক 1 বছর, হোক 2 বছর, আপনি ফেসবুকে সফল হবেন। ভাই ফেসবুকে অনেকে মনে করেন জানে না ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে, শুধু কাজ করতে আইসা পরে ফেসবুকে ভাই। এরপরে কিছুদিন পরে দেখা যায় এই সমস্যা, এই সমস্যা, আপনার পেজ বা প্রোফাইল হোক, বিভিন্ন সমস্যায় আপনি মুখোমুখি হন, তারপরে সে কাজ করার আগ্রহ হারায়। এই জন্য ভাই আপনি আগে ভালো মতো ফেসবুকের গাইডলাইন, যদি আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন ভাই, কোনো সফলতা অর্জন হবে না। তাই ভাই ফেসবুক তার নিজের গাইডলাইন মেনে যারাই চলে তাদের ভিডিওগুলো ফেসবুক ভাইরাল করে ভাই।
আর আপনি যদি ফেসবুকের গাইডলাইন না মেনে কাজ করেন, আপনার পেজটা ফেসবুক এমন আনপাবলিক করে থুবে, আপনার ভিডিও ভাইরাল হবে না, কেউ আপনার ভিডিও দেখবে না। তখন আপনি এখান থেকে হতাশা হয়ে যাবেন। একটা টাইমে আপনার ফেসবুক থেকে মুখ ফিরিয়ে নেবেন। তখন আপনি দেখবেন তখন আপনার আশেপাশে অনেক লোক ফেসবুকে কাজ করে টাকা আর্নিং করে, কিন্তু আপনি করতে পারবেন না। কারণ কেন আপনি করতে পারবেন না? আপনি ওই যে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারতেছেন না। কারণ আগে আপনার ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানতে হবে ভাই। যে কোনো জিনিস একটা নিয়ম আছে ভাই, তাই ফেসবুকের কঠিন নিয়ম ভাই, আপনি ওই নিয়ম অনুযায়ী আগে জানতে হবে, তারপরে ফেসবুকে আপনার ভিডিও ছাড়তে হবে। শুধু ভাই ভিডিও ছাড়লে আপনি হাজার বছর ফেসবুকে কাজ করলে আপনার ফেসবুক থেকে আপনার সফলতা অর্জন করতে পারবেন না। তো ধন্যবাদ, ভিডিওটা দেখবেন সবাই, ভিডিওটা।